আসসালামু আলাইকুম, হ্যালো ডিয়ারবাসী। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এলাম। ভিডিও নিয়ে আসছি শুধু তাই নয়, আপনাদের জন্য একটা গুড নিউজও নিয়ে এসেছি। আজকে আমরা সেই ভাইয়া আপুকে খুঁজছিলাম যারা বলছিলেন যে আপু একটা চকলেট দিলে উপহার হিসেবে একটু খারাপ দেখায়, সেই জায়গায় যদি দুই তিনটা চকলেট রিজনেবল প্রাইজের মধ্যে দেয়া যায়, বা যে ভাইয়া আপুরা স্টুডেন্ট আছেন তারা চাচ্ছিলেন দুই তিনটা চকলেট একসাথে উপহার হিসেবে দিতে, বিষয়টা দেখতেও অনেক কিউট লাগে। তাদের কথা মাথায় রেখেই আমরা এই বেবি চকলেটগুলো নিয়ে এলাম। যাদের ছোট ছোট কিউট কিউট উপহার পছন্দ, এগুলো তাদের অনায়াসে পছন্দ হয়ে যাবে। চোখ বন্ধ করে বলতে পারছি এগুলো খুবই অসাধারণ গিফট হিসেবে। আপনারা যারা হচ্ছে বড় চকলেটগুলো নিতেন তারা জানেন হয়তো আমাদের চকলেটের ছত্রিশটা ডিজাইন রয়েছে। আপনারা এই মিনি চকলেটগুলো অর্থাৎ বেবি চকলেটগুলো ছত্রিশটি রেগুলার ডিজাইনে পাবেন। তবে অবশ্যই তিন পিস অর্ডার করতে হবে, তিন পিসের নিচে অর্ডার নেওয়া হবে না। আর আমি আপনাদের আবার একটা গুড নিউজ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা স্টুডেন্ট বাজেটের মধ্যে এই চকলেটগুলো পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এই চকলেটগুলো কাস্টমাইজ দেয়া হবে না। যারা নিতে চাবেন আমাদের ছত্রিশটা ডিজাইন থেকে তিন পিস রেগুলার চকলেট নিতে হবে। বড় চকলেটটার সাথে কম্পেয়ার করলে আপনারাই দেখতে পারবেন যে বেবি চকলেটটা কত স্লিম আর কত কিউট লাগে। আর একটা কথা বলে রাখছি, বড় চকলেটটা চল্লিশ গ্রামের আর ছোট যেটা আমরা বেবি চকলেট বলে থাকি এটা পনেরো গ্রামের। তো যারা অর্ডার করতে চান অবশ্যই হ্যালো ডিয়ারের ইনবক্সে মেসেজ করবেন। ধন্যবাদ।